গত 5 বছরে ভারতের মৎস্য খাতে যা ঘটেছে, তাকে একটা নীরব বিপ্লব বললে কিন্তু একদমই ভুল হবে না। চলুন, আজ সেই বিপ্লবের গল্পটাই শোনা যাক, যেখানে সংকট হয়ে উঠেছে সম্ভাবনা আর এক একটা ছোট উদ্যোগ জন্ম দিয়েছে দেশজোড়া সাফল্যের।
চলুন, গল্পটা শুরু করি শ্রী কপিল তলোয়ারকে দিয়ে। উত্তরাখণ্ডের উধম সিং নগরের বাসিন্দা তিনি, আর অনেকের মতোই কোভিড-19 মহামারী তার কর্মজীবনেও একটা বড় ধাক্কা নিয়ে এসেছিল।
কিন্তু কথায় আছে না, প্রত্যেকটা সংকটের মধ্যেই একটা নতুন সুযোগ লুকিয়ে থাকে? তো কপিল তালওয়ারের জন্যেও এই ধাক্কাটা একটা নতুন অধ্যায়ের শুরু ছিল।
তো চলুন, দেখে নেওয়া যাক এই অনুপ্রেরণার গল্পটা, কিভাবে একজন সাধারণ উদ্যোক্তা সংকটকে একটা দারুণ সফল ব্যবসায় পরিণত করলেন।
তাহলে তিনি ঠিক কী করেছিলেন? দেখুন, 2020-21 সাল নাগাদ তিনি প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা মানে PMMSY এর জন্য আবেদন করেন। আর সেখান থেকেই আসল খেলাটা শুরু হয়। তিনি 40% ভর্তুকি তো পেলেনই, সাথে পেলেন প্রয়োজনীয় সব টেকনিক্যাল গাইডেন্স। আর তার ফল, তিনি নিজের জেলায় পাঙ্গাস আর শিঙি মাছ চাষের জন্য 50টা ট্যাঙ্ক নিয়ে সবচেয়ে বড় বায়োফ্লক ইউনিটটাই বানিয়ে ফেললেন।
আর এর প্রভাবটা কিন্তু শুধু তার নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। ভাবুন একবার, এই একটা উদ্যোগের কারণে তার এলাকায় সাত সাতটা নতুন কর্মসংস্থান তৈরি হলো। তিনি একটা মাছের নার্সারিও বানিয়েছেন, আর এখন তো তিনি উত্তর ভারতের শৌখিন মাছ চাষের একজন পথপ্রদর্শক। এখানেই শেষ না, তিনি এখন গ্রামের অন্য মহিলাদেরও এই মাছ চাষের ব্যাপারে পরামর্শ দিচ্ছেন। মানে একজন মানুষ থেকে তিনি একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন।
কিন্তু প্রশ্নটা হলো, এই যে এত বড় একটা সাফল্য, এটা কিভাবে সম্ভব হলো? একজন ব্যক্তির পক্ষে একা এটা করা তো সহজ না। এর পেছনে কি আরও বড় কোনো শক্তি কাজ করছে? হ্যাঁ, করছে। আর এই প্রশ্নের উত্তরই আমাদের একটা বড় ছবির দিকে নিয়ে যাবে। আর সেই বড় ছবিটাই হল প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, বা সংক্ষেপে PMMSY। এটা আসলে একটা যুগান্তকারী প্রকল্প, যার লক্ষ্যই হল ভারতে একটা নীল বিপ্লব নিয়ে আসা। কপিল তলওয়ারের মতো হাজার হাজার মানুষের সাফল্যের পেছনে কিন্তু এই প্রকল্পেরই শক্তি লুকিয়ে আছে। এই প্রকল্পের ব্যাপ্তিটা ঠিক কতটা বড়, তা এই সংখ্যাটা দেখলেই বোঝা যাবে। 20,050 কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2020 থেকে 2025, এই 5 বছরের জন্য এত বিপুল পরিমাণ টাকা বিনিয়োগ করা হয়েছে। এটা থেকেই বোঝা যায় সরকার ভারতের মৎস্য খাতকে বদলে দিতে কতটা বদ্ধপরিকর।
তো এত টাকা দিয়ে করাটা কি হচ্ছে? উদ্দেশ্যগুলো কিন্তু বেশ বড়। প্রথমত, টেকসই উপায়ে মাছের উৎপাদন বাড়ানো। দ্বিতীয়ত, পুরো সাপ্লাই চেনকে, মানে মাছ ধরা থেকে বাজার পর্যন্ত সবকিছুকে আধুনিক করা। আর সবচেয়ে বড় কথা হল মৎস্যজীবী আর চাষিদের আয় দ্বিগুণ করা এবং তাদের একটা সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষা দেয়া।
আচ্ছা, পরিকল্পনা তো অনেক হলো, এবার চলুন আসল কথায় আসি। গত 5 বছরে এই প্রকল্প দেশ জুড়ে কি কি পরিবর্তন এনেছে তার কিছু ঝলক দেখে নেওয়া যাক। ফলাফলগুলো কিন্তু সত্যি চমকে দেওয়ার মতো।
প্রথমেই আসি উৎপাদনের কথায়। 2024-25 সালে ভারত রেকর্ড 195 লক্ষ টন মাছ উৎপাদন করেছে। ভাবা যায়? এই বিপুল উৎপাদনের কারণেই আজ ভারত সারা বিশ্বে দ্বিতীয় বৃহত্তম মাছ উৎপাদনকারী দেশ। শুধু উৎপাদনই নয়, কর্মসংস্থানের ক্ষেত্রেও একটা বিপ্লব ঘটেছে। প্রথমে লক্ষ্য ছিল প্রায় 55 লক্ষ মানুষের কাজ তৈরি করা, কিন্তু সেই লক্ষ্যকেও ছাড়িয়ে গিয়ে প্রায় 58 লক্ষ নতুন কাজের সুযোগ তৈরি হয়েছে। এটা কিন্তু বিশাল ব্যাপার।
আর এই পুরো অগ্রগতির একটা খুব সুন্দর দিক হল নারীর ক্ষমতায়ন। এই প্রকল্পের অধীনে প্রায় 99,000-এর বেশি মহিলাকে সরাসরি আর্থিক সাহায্য আর ট্রেনিং দেওয়া হয়েছে। তাদের স্বাবলম্বী করে তোলার এই উদ্যোগটা এক কথায় অসাধারণ।
এই গ্রাফটা দেখলেই উৎপাদনের বৃদ্ধিটা পরিষ্কার বোঝা যায়। দেখুন, 2019-20 সালে উৎপাদন ছিল প্রায় 142 লক্ষ টনের কাছাকাছি, আর মাত্র 5 বছরের ব্যবধানে 2024-25 সালে সেই সংখ্যাটা লাফিয়ে পৌঁছে গেছে 195 লক্ষ টনে। এটা একটা অবিশ্বাস্য বৃদ্ধি। উৎপাদন বাড়লে কি হয়? রপ্তানি বাড়ে আর দেশের আয় বাড়ে। ঠিক সেটাই হয়েছে। 19-20 সালে মৎস্য রপ্তানি থেকে আয় ছিল প্রায় 46,000 কোটি টাকা, আর 2023-24 সালে সেটা বেড়ে 60,000 কোটি টাকাও ছাড়িয়ে গেছে। বিশ্ববাজারে ভারতের মৎস্যপণ্যের চাহিদা যে বাড়ছে, এটা তারই প্রমাণ। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই যে এত সাফল্য, এর পেছনের রহস্যটা কি? কোনো নির্দিষ্ট উদ্যোগ বা প্রযুক্তি এই অসাধারণ ফলাফলের পেছনে কাজ করছে? চলুন এবার প্রকল্পের সেই চালিকা শক্তিগুলো একটু দেখে নেওয়া যাক। এর মধ্যে একটা দারুণ জিনিস হল বায়োফ্লক প্রযুক্তি। এটা একটা খুবই আধুনিক আর টেকসই পদ্ধতি। সহজ করে বললে, এখানে কিছু উপকারী জীবাণু ব্যবহার করা হয়, যেগুলো জলের মধ্যেই মাছের জন্য প্রাকৃতিক খাবার তৈরি করে আর জলটাকেও পরিষ্কার রাখে। ফলে খুব কম জল লাগে আর অল্প জায়গায় অনেক বেশি মাছ চাষ করা যায়।
শুধু প্রযুক্তি নয়, পরিকাঠামোর দিকেও অমচন জোর দেয়া হয়েছে। মাছ ধরার পর সেগুলো যাতে নষ্ট না হয় আর চাষিরা যাতে ভালো দাম পায়, তার জন্য দেশ জুড়ে 58টা নতুন হারবার আর ল্যান্ডিং সেন্টার, 734টা কোল্ড স্টোরেজ, আধুনিক পাইকারি মাছের বাজার আর হাজার হাজার পরিবহন ইউনিট তৈরি করা হয়েছে। মানে গোড়া থেকে শেষ পর্যন্ত পুরো সিস্টেমটাকেই উন্নত করা হচ্ছে। কিন্তু গল্পটা এখানে শেষ হচ্ছে না। অগ্রগতির এই ঢেউ কিন্তু এখনও চলছে। এখন সরকারের লক্ষ্য হল এই পুরো সেক্টরটাকে আরও গোছানো, মানে ফর্মাল করা আর ডিজিটাল প্রযুক্তির আওতায় নিয়ে আসা। এই পুরো যাত্রার একটা পরিষ্কার রোডম্যাপ আছে। শুরুটা হয়েছিল 2020 সালে PMMSY দিয়ে। এরপর 2024-এ এর সাথে যোগ হয়েছে একটা নতুন উপপ্রকল্প, যার নাম PMMKSY। আর মূল প্রকল্পের মেয়াদও 2027 সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। মানে কাজটা দীর্ঘমেয়াদী।
এই যে নতুন উপপ্রকল্পটার কথা বললাম, মানে PMMKSY, এর মূল কাজ হল পুরো মৎস্য খাতকে একটা ফর্মাল স্ট্রাকচারের মধ্যে আনা, চাষিদের জন্য ইন্স্যুরেন্স বা বীমার ব্যবস্থা করা আর সাপ্লাই চেনটাকে আরও দক্ষ করে তোলা।
আর এই ফর্মাল করার সবচেয়ে বড় হাতিয়ার হল digital platform. National Fisheries Digital Platform বা NFDP তৈরি করা হয়েছে, যেখানে ইতিমধ্যেই 27 লক্ষের বেশি মানুষ নাম লিখিয়েছেন। এর ফলে কি হচ্ছে? মৎস্যজীবীরা এখন এক জায়গা থেকেই সব সরকারি সুবিধা আর লোনের জন্য আবেদন করতে পারছেন। কোনো দৌড়ঝাঁপ নেই।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? ভারতের এই নীল বিপ্লব কিন্তু দ্রুত গতিতে এগিয়ে চলেছে। শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। প্রযুক্তি আর সবাইকে সাথে নিয়ে চলার এই মানসিকতা, এই দুটোকে কাজে লাগিয়ে কিভাবে জলের ওপর একটা সত্যিকারের টেকসই আর সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তোলা যেতে পারে? উত্তরটা হয়তো আগামী দিনের মধ্যেই আমরা পেয়ে যাব।